নব্বই স্বৈরাচার বিরোধী গণঅভ্যুত্থানের অন্যতম প্রধান ছাত্রনেতা বিএনপি নেতা খায়রুল কবির খোকন গত ১৫ বছরে ৬ বার গ্রেপ্তার হয়েছেন। ১০৫টি মামলায় সপ্তাহে ৪-৫ দিন আদালতে হাজিরা দিয়েছেন। চ্যানেল আইকে তিনি বলেন, ফাঁসির সাজাপ্রাপ্ত না হয়েও সাবেক প্রধানমন্ত্রীর নির্দেশে তাকে কন্ডেম সেলে থাকতে হয়েছিল। রাজনীতিবিদদের জেলজীবন নিয়ে শনিবারের বিশেষ রিপোর্টে আজ বিএনপি নেতা খায়রুল কবির খোকনের কথা জানাচ্ছেন মাশরুর শাকিল।
খায়রুল কবির খোকন নব্বইয়ের স্বৈরাচার বিরোধী গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া ডাকসুর সাবেক জিএস। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদলের মধ্য দিয়ে রাজনীতির শুরু। স্বৈরাচারী এরশাদের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগে ৮০-র দশকে ছাত্র অবস্থায় প্রথম জেলে গিয়েছিলেন তিনি।
6 মাস ছিলাম এক নাগারে। 3 মাস পরে একটা চিঠি আসতো যে সরকার আপনাদের উপর সন্তুষ্ট হয়ে মানে আরো 3 মাসে আটক আদেশ বর্ধিত করা হলো। এই কথাটি এখনো মাঝে মাঝে আমরা গল্প করি আর কি, যে আমার সেইখানে এসবি থেকে সেই চিঠিটা যেত আর কি, যেটা 3 মাস পরে আমাদের যে আটক আদেশ বর্ধিত করা হলো, যে লেখো যে আপনার উপরে সরকার সন্তুষ্ট হয়ে আপনাকে আরো 3 মাসের জন্য আটক আদেশ বর্ধিত করা হলো।
আচ্ছা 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 আচ্ছা। এটা কি লেখা থাকতো ওখানে?
নরসিংদী বিএনপির স্থানীয় নেতা হত্যার অভিযোগে পতিত আওয়ামী লীগ সরকার তাকে গ্রেপ্তার করেছিল জানিয়ে খায়রুল কবির খোকন বলেন, গত ১৫ বছরে ফ্যাসিস্ট সরকারের কারণে বাসা, আদালত, রিমান্ড, জেলখানা তার সাপ্তাহিক রুটিনে পরিণত হয়েছিল।
মানবাধিকার কিন্তু ওইটা সবার আগে 4 মাস পরে তো আর ফিল্ড করা এই 16 বছরে আমি ধরেন 6 বার অ্যারেস্ট হয়েছি, প্রায় 105টি মামলা আছে ঢাকায় নরসিংদী মিলে, এবং বহুবার জেলে আমাকে সপ্তাহে 4 দিন থেকে 5 দিন আমাকে হাজিরা দিতে হয়েছে। একদিন 2টা 3টা মামলা হাজিরা হতো। আমার নরসিংদী ঢাকায় দুটোই মিলে দিতে হয়েছে। নরসিংদী জেলেও থেকেছি বহুবার, ঢাকার জেলেও থাকতে হয়েছে। আমাদের কেরানীগঞ্জেই ছিলাম বেশিরভাগ সময়। আমাদের পরবর্তীতে অবশ্য ওটা ডিভিশন আমাদেরকে দেওয়া হয়েছে, আমরা পেয়েছিলাম, আমাদেরকে রিট করে আমাদেরকে নিতে হয়েছে হাইকোর্ট থেকে।
খোকন বলেন, জেলখানায় তাকে সহ বিএনপির অনেক নেতাকে ফাঁসির আসামির মতো কন্ডেম সেলে রাখার নির্দেশ দিয়েছিলেন সে সময়ের প্রধানমন্ত্রী।
ডিভিশন না দিয়ে আমাদের নিয়ে গেছে, যেখানে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিকে রাখা হয় সেই কন্ডেম সেল যেটাকে বলা হয়, সেখানে আমাদেরকে রাখা হয়েছে।
কন্ডেম সেল যেটা।
ওখানে কি পরিবেশ সে জানেন যে ফ্লোরে শোয়ার ব্যবস্থা, কোনো বেসিন নাই, তারপর কোনো হাইকমোড নাই, সেখানে দরজা নাই, মানে ওপেন একবারে। এটা একবারে অমানবিক আর কি। দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং আমাদের মির্জা আব্বাসকে গ্রেপ্তার করে নিয়ে গেল, সরাসরি আমাদের এখানে নিয়ে আসলো যে কন্ডেম সেলে যারা জানতে পেরেছি শেখ হাসিনা তার নির্দেশে নাকি জেল সুপার এবং জেলার তারা আমাদের এই মন্ত্রী এমপিদেরকে, আমাদের সিনিয়র নেতাদেরকে মাটিতে শোয়ার নির্দেশ দিয়েছে।
প্রতিপক্ষের রাজনীতিবিদদের প্রতি হিংসাত্মক মনোভাব পরিহার করে রিমান্ড ও জেলে আইনানুগ আচরণ নিশ্চিত করা উচিত বলে মনে করেন বিএনপি নেতা Khairul Kabir Khokon. Masrur Shakil, Channel I, Dhaka.